আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। শুধু একটা লাইন দেখাবো, যেগুলো নতুন কালেকশন, প্লাটিনা নতুন কালেকশন, মেট্রো 100 নতুন কালেকশন, রেডিয়ন নতুন কালেকশন। ইতিপূর্বে কিন্তু আপনারা এই গাড়িগুলো ভিডিও পান নাই, ঠিক আছে? যেগুলো বাইক দেখতেছেন, মেট্রো প্লাস নিউ ভার্সন, তারপরে TVS রাইডার, এটাও কিন্তু নিউ ভার্সন। আবার আজকে আনা হয়েছে পালসার ডাবল ডিস্ক 2021-এর পালস ABS 4B double disc S connect, এগুলো আপনাদেরকে দেখানো হয় নাই, এখন দেখানোর চেষ্টা করতেছি। এক লাইনে 7টা বাইক দেখাবো, যেগুলো বাইক সব নতুনের মতো, ইঞ্জিনে গ্যারান্টি আছে, কাগজের আজীবন গ্যারান্টি। তো এই বাইকগুলো আসলে নতুনের মতো আছে কিনা ইতিমধ্যে কিন্তু আপনাদের বোঝা হয়ে গেছে, দেখেন। এবং সারা বাংলাদেশে প্রতিটা জেলায় আমরা অনলাইনে বা অফলাইনে দুই সিস্টেমে কিন্তু বাইক বিক্রি করা হচ্ছে। প্রতিদিন দিন 3টা 4টা 5টা করে আলহামদুলিল্লাহ সেল হচ্ছে। তো এই বাইকগুলো নিলে কিন্তু আপনারা আদৌ ঠকবেন না। নতুনের মতো বাইক যদি না হয়ে থাকে গাড়ি ব্যাক দিবেন, কোনো কথা বলবো না ইনশাল্লাহ, যদি নতুন হয়ে থাকে বা ইঞ্জিন আনটাচ যদি হয়ে থাকে। আর যদি বলেন যে না ইঞ্জিন আনটাচ আপনি বলেছেন কিন্তু ইঞ্জিন আনটাচ না, তাহলে গাড়ি ব্যাক, ঠিক আছে? তো এই বাইকগুলোর সম্পূর্ণ বিবরণ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, সর্বপ্রথম শুরু করব তেলে সাশ্রয় ডিসকভার প্লাটিনা 110 সিসি। চেহারাটা দেখেন, কোনো জায়গায় দাগ স্পট নেই, ইঞ্জিনের কোয়ালিটি শোরুম কন্ডিশন দেখেন, ভালো করে দেখেন, একদম শোরুম কন্ডিশন ইঞ্জিন। আমি এই জন্যই বকে বল দিয়ে বলছি কিন্তু যে ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনের গ্যারান্টি আছে, কাগজপাতি আজীবন গ্যারান্টি। আমার বুকে বল আছে এই কারণেই, কারণ এটা সত্য কথা। দেখেন আগুন আগুন, সাইড কভার দেখতে পাচ্ছেন, মানে এমন বাইক কিন্তু শোরুমই পাওয়া যায়, সেকেন্ড হ্যান্ড বাইক পাওয়া খুব মুশকিল, এমন কন্ডিশন বাইক। নাম্বার ছাড়া ওয়ান ডেজ, যে কোনো জেলায় নাম্বার নিজ নামে করতে পারবেন। আমরা মালিকানা প্রতিটা বাইক মালিকানা চেঞ্জ করে দিব, এই লাইনে না, প্রতিটা বাইক যতগুলো বাইক দেখতেছেন শত শত বাইক, সব প্রতিটা বাইক মালিকানা চেঞ্জ করে দিব আমাদের নিজ খরচে। আর যেগুলো দুই একটা নাম্বার আছে সেগুলো আপনাদের খরচে মালিকানা চেঞ্জ করে নেবেন, আর আমাদের খরচে হচ্ছে এবিডিবির খরচ, এবিডিবির ইয়েটা দিয়ে দিব। পিছনে টায়ারটা দেখেন, শোরুম কন্ডিশন টায়ার এবং অরিজিনাল টায়ার। এই সাইডগুলো যদি দেখাই তাহলে কোনো ধরনের দাগ স্পট পাবেন না, সাইলেন্সার সহ।
দেখেন এই বাইকটি কি দেখবেন বলুন তো? দেখেন ইঞ্জিনের চেহারা, মানে শোরুমে যেরকম ক্যাটাগরি একটা বাইক থাকে হুবাহুব ওইরকমই আছে। দেখেন হাইড্রোলিকটাও এইভাবে আঙ্গুলে দেখবেন, টায়ারটা দেখে মিলে নেবেন যে কত সুন্দর গভীর বিট আছে, অরিজিনাল টায়ার, মাডগার্ড, সামনে অংশগুলো দেখেন সুপার ফ্রেশ। তো বেশি লম্বা হলে কিন্তু এতগুলো বাইক অনেক ভিডিও লম্বা হয়ে যাবে, এজন্য এই বাইকটি যতটুকু দেখাইছি আলহামদুলিল্লাহ বাস্তবে যেটা দেখবেন এসে আর আমি যেটা দেখাইলাম কোনো পার্থক্য নেই ইনশাল্লাহ। তো বাইকটির দাম মাত্র 1,05,000 টাকা, ফিক্সড প্রাইস 1,05,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। এরপরে মেট্রো 100 23-এর, এই বাইকটি 23-এর 7 মাসে বাইকটি শোরুম থেকে ওঠানো হয়েছে। তো একটা বাইক 23-এর, এই বাইকটি কি হতে পারে এটা আপনারাই বলবেন আমাকে। দুইটি চাবি সহ আছে, বাইকটি 1500 কিলো অরিজিনাল চলা, দেখেন 1500 কিলো অরিজিনাল চলা, দুইটি চাবি ইনটেক এবং সুপার ফ্রেশ বাইক। দেখেন আজকে দুইটা আনা হয়েছিল, তার মধ্যে একটা অলরেডি বিক্রি হয়ে গেছে, ভিডিও দেওয়ার আগে বিক্রি হয়ে গেছে। আর এটা আমি রেখে দিয়েছি কারণ এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ, এটা অনলাইনে বিক্রি করার জন্য। নাম্বার ছাড়া ওয়ান ডেস, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। পিছনে টায়ার সামনে টায়ার দেন 0 কিলো চলার মতো, 0 কিলো চলার টায়ার যেরকম থাকে হুবাহুব ওইরকমই আছে, ঠিক আছে না? এই সাইডগুলো যদি দেখাই তাহলে কোনো ধরনের দাগ স্পট পাবেন না, একদম শোরুম কন্ডিশন। 23-এর 7 মাসে বাইকটি শোরুম থেকে উঠাইছে। আর আমরা বয়সও দেখি না, একটা বাইক অল্প দিনে অনেক চালায় অনেকেই, আবার একটা বাইক বেশি দিন বয়স কিন্তু ব্যবহার করছে কম, এটাও আপনারা খেয়াল করবেন। যেমন আমি একটা উদাহরণ দেবো এই বাইকটি নিয়ে, আমি আসতেছি এই বাইকটার ক্ষেত্রে। তো এটা দেখাবো বয়সও কম, চলাও কম, ইঞ্জিনের কোয়ালিটি, শোরুম কন্ডিশন, এতে কোনো বিন যতটুকু দেখালাম আলহামদুলিল্লাহ বাস্তবে যা দেখতে চাইবেন আমি মোবাইলে যতটুকু দেখালাম তার চেয়ে আলহামদুলিল্লাহ কম বেশি হবে না, বরঞ্চ বাস্তবে দেখলে আরো আপনাদের মধ্যে পরিষ্কার হয়ে যাবে বাইকটি। আসলে বাস্তবে আপনি এটা বলেন তো যে এই বাইকটি দেখার কি আছে, আপনারই বলবেন। দেখেন তো কি আছে দেখার, এই যেগুলো বাইক দেখাইতেছি দেখেন তো একদম শোরুম কন্ডিশন বাইক। তো বাইকটি এখন দামে আসবে, এই বাইকটির দাম মাত্র 92,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। 92,000 টাকা শোরুম কাগজ পরিবর্তন সহ, 110 সিসি রেডিয়ন, একদম নতুন এবং সুপার ফ্রেশ। এরপরে দেখাবো TVS metro plus, এখনকার আপডেট মডেল, 24-এর যেটা মডেল, 24 সালে যেটা বিক্রি হচ্ছে সেটা কিন্তু এটা। দেখেন এলইডি লাইট, এবং এটা এবার নাম্বার ছাড়া এবং ব্যাংড আপ করাও আছে।
মানে ফাইল জমা হয় নাই। এই রিসিপ্ট দিয়ে এবং ব্যাংকের যে টাকা জমা দেওয়া আছে সেই রিসিপ্ট এবং আমাদের যে শোরুমের কাগজ দেবো 3 বাই মোটরস, এই শোরুমের কাগজ দিয়ে আপনারা যেখানে থাকেন না কেন সেখানকার নিজ নামে নাম্বার করে নিতে পারবেন ইজিভাবে, সহজভাবে, এত কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। বাইকটি আউটসাইডে কোনো ধরনের প্রবলেম নেই, ফুল ফ্রেশ এবং এখনকার আপডেট মডেল, নিউ মডেল, এটা বর্তমান মডেল কিন্তু এটা দুইটি চাবি সহ আছে, অরিজিনাল কিলোমিটার আছে। এখান থেকেও 1 কিলো কমে থাকলে আমি দায়ী থাকবো, কারণ অরিজিনাল চলা অরিজিনাল। দেখেন এলইডি লাইট এবং এই জিনিসগুলো দেখেন কত ফ্রেশ। এবং শুধু আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, এই হাইড্রোলিকটা চুল পরিমাণ ক্ষয় যায় নাই, এইভাবে আঙুলে দেখবেন। এবং টায়ারটা দেখেন তো, একটা 0 কিলো চলার টায়ার যেরকম থাকে হুবহু এরকমই আছে। তো সব মিলে এই বাইকটি এলইডি লাইট এবং এখনকার আপডেট মডেল, নিউ মডেল। বর্তমান প্রাইস কিন্তু এই বাইকটির দাম 1,33,000 টাকা। আবার 2 বছরের জন্য ব্যাংক আপ করা আছে 12,000 টাকা, তার মানে ওনার 45,000 টাকা কিন্তু একটা বাইকে খরচ পড়ে যায় এই টাইপের বাইকগুলো। তো এই টাইপের বাইকগুলো আমরা অনলি দিচ্ছি 1,10,000 টাকা। শোরুম কাগজ পরিবর্তন সহ দাম থাকবে 1,10,000 টাকা, একদম নতুনের মতো বাইক। এরপরে দেখাবো Tvs rider, Tvs rider একদম সুপার ফ্রেশ, মাত্র 300 না 400 কিলো চলছে, নাম্বার ছাড়া ওয়ান ডেস। এবং তার চলার সাথে টায়ারের মিল আছে কিনা এটা আপনারাই বলবেন। দেখেন আপনারাই বলবেন যে এই যে মাঝখানে যে ফুলগুলো এটা এখন পর্যন্ত আছে, এটা 5-10 হাজার চললে কিন্তু ফুলটা থাকে না, উঠে যায়। এটা এখন পর্যন্ত আছে, এটাও নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন। এবং বাইকটা সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই। দেখেন, দেখতে পাচ্ছেন দুইটি চাবি সহই আছে এখানে। বাইকটি চলাটাও দেখা দিই, 99, এটা হলো মোবাইল, আর 301 কিলো হলো বাইকটি চলা। দুইটি চাবি সহই আছে। একটা মোবাইল চার্জিং এখানে আছে, মোবাইলে চার্জ দিতে পারবেন। সামনে অংশতেও কোনো ধরনের দাগ স্পট নেই। সামনে টায়ারটা দেখেন, 0 কিলো চলার টায়ার যেরকম হুবহু এরকমই আছে ক্যাটাগরি, টায়ারের রঙই ওঠে নেই যে, ঠিক আছে। তো সামনে এলইডি লাইটও ফাইন আছে, হাইড্রোলিকও চুল পরিমাণ ক্ষয় যায় নাই এবং সামনে অংশগুলো দেখেন ফুল ফ্রেশ। তো যতটুকু দেখালাম সবকিছু বিবরণ আপনারা পেয়ে গেছেন। আলাদাভাবে ভিডিও দেখলেই এরকমই লাগবে, আবার বাস্তবে যখন দেখবেন তখনও কিন্তু এমনই লাগবে, ঠিক আছে। মানে যতটুকু একটা বাইক দেখার দরকার, আমিও যদি আপনার স্থানে হতাম আমিও তো দেখে নিব, ঠিক আছে না? কিন্তু যতটুকু দেখা দরকার বাস কমপ্লিট। তো বাইকটির দাম মাত্র 1,28,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। এরপরে পালসার ডাবল ডিস্ক 2020-21-এর একদম নতুনের মতো, হাজারে ওয়ান পিস এই বাইকটি, মানে এই জগতের যে বাইকটি দেখা দিচ্ছি, মানে পালসার জগতে, মানে এই মডেলের জগতে যতগুলো পালসার আছে এটা হচ্ছে হাজারে ওয়ান পিস, ঠিক আছে। অরিজিনাল টায়ার দেখেন তো এখন পর্যন্ত কত নতুন মতো আছে, এটা অরিজিনাল টায়ার, ডাবল ডিস্কের বাইক। ডিস্কটাও এভাবে আঙুলে দেখবেন যে শোরুমের মতোই আছে। এটা ভাই ভাই শোরুমের বাইক, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। আমরা মালিকানা চেঞ্জ করে দেবো সাথে সাথে। চুল পরিমাণও দাগ স্কেচ নেই এই বাইকটির মধ্যে। দেখেন সুপার ফ্রেশ, প্রথম মালিকের বাইক, এখন পর্যন্ত ইঞ্জিনের একটা নাটে তো হাত পড়ে নেই, এটা 100% গ্যারান্টি। আর কাগজের গ্যারান্টি আছে, দুইটি চাবি সহই আছে। বাইকটি অরিজিনাল চলা হচ্ছে 7000 প্লাস। সামনে অংশও যদি দেখাই তাহলে কোনো দাগ স্পট পাবেন না। 7000 একটা বাইকের চলা, দেখেন টায়ারের রঙই ওঠেনি, দেখেন এই যে টায়ারের রং, ঠিক আছে, টায়ারটা ভিড়টা দেখেন, এটা কিন্তু অরিজিনাল চলা 7000, জেনুইন চলা 7000। এইভাবে আঙুলে দেখবেন হাইড্রোলিকটাও, ঠিক আছে। তো সব মিলে বাইকটি যে আমি বলছি হাজারে ওয়ান পিস, বাস্তব কথা, এটা হাজারে ওয়ান পিস। এই বাইকটি আসলেই বলতেছি বেচার উদ্দেশ্য নয়, কারণ আমি যে বাইকটি দেখা দিচ্ছি এটা এই 20 সালের যতগুলো বাইক আছে এর মতো বাইক আমি এর আগে একটা পেয়েছি আর এটা পাইলাম, ঠিক আছে। বাইকটির দাম মাত্র 1,45,000 টাকা, শোরুমের কাগজ পরিবর্তন সহ। সর্বশেষ যে বাইকটি দেখাবো এটা হচ্ছে Apache RTR 4B S connect LED light এবং ডাবল ডিস্ক ABS। RTR টায়ারের রং মাত্র উঠে যাচ্ছে, দেখেন মাত্র রং ওঠা ওঠা ভাব, এই যে ABS। কিন্তু যারা ABS গাড়ি খুঁজতেছেন, কালো মডেল এবং কালো কালার, যেটা শোরুমেতে বেশি বেশি এই বাইকটি মানে বাংলাদেশে বেশি চলে, কালো কালার ব্ল্যাক কালারটা সুপার ফ্রেশ, একদম নিখুঁত সুপার ফ্রেশ। দেখেন এই যে স্টিকারই ওঠে নেই, শোরুম কন্ডিশন, 2700 কিলো চলা, অরিজিনাল চলা, দেখেন একদম নিখুঁত এবং অরিজিনাল চলা 2700 কিলো, ফুল ফ্রেশ। এইভাবে আপনারা দেখবেন, দেখেন কালারটা দেখেন একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ, 2700 কিলো অরিজিনাল চলা, জেনুইন চলা। সামনে পেছনে টায়ার কিন্তু আমি চলার সাথে মিল আছে কিনা এটা A to Z কিন্তু আপনাদের প্রমাণ সহকারে দেখালাম। তো এই বাইকটির দাম মাত্র 1,80,000 টাকা, শোরুমের কাগজ পরিবর্তন সহ 1,80,000 টাকা, শোরুমের কাগজ পরিবর্তন সহ, ফিক্সড প্রাইস একদম, ঠিক আছে। তো দেখেন এই বাইক সাথে যতগুলো বাইক দেখাতেছি সব নতুন নতুন বাইক, এতে কোনো সন্দেহ নেই। এবং আপনারাও একটু যাচাই বাছাই করবেন। এই বাইকগুলো কেনার ক্ষেত্রে যদি 100 জন মিস্ত্রি নিয়ে আসেন, বাস 100 জনই বলতে হবে বাইকগুলো শোরুম কন্ডিশন, এতে কোনো সমস্যা নেই বা সন্দেহ নেই।
তো দাম, মডেল, চলা, কন্ডিশন সবকিছু কিন্তু বলা হয়েছে। এখন আপনাদের পালা, নিবেন কিনা। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।